সাংবাদিকরা আওয়ামী লীগকে বারবার যে প্রশ্ন করে, ওনাকেও সেই প্রশ্ন করলো যে আপনারা দুঃখ প্রকাশ করবেন বা ক্ষমা চাইবেন কিনা, এই ধরনের প্রশ্ন আর কি। মোট কথা হলো আওয়ামী লীগ ক্ষমা চাইবে কিনা বাংলাদেশের কাছে। এই ব্যাপারে ওবায়দুল কাদের সাহেবের যে বক্তব্য খুবই দুঃখজনক। কেন তারা কথা প্রস্তুত, মানে এই কয়েকটা জিনিস আমি দেখলাম যে আগস্টের জঙ্গি উত্থানের পর থেকে আওয়ামী লীগের নেতাদের এই ধরনের যাকেই যারা পাচ্ছে এই প্রশ্নটাই করছে, বাংলাদেশের কাছে ক্ষমা চাইবে কিনা, জাতির কাছে তারা ক্ষমা চাইবে কিনা। তারপরে প্রশ্ন না করতে পারলেও এটা বারবার বলছে বিভিন্ন জঙ্গিরা, যেমন জঙ্গিদের যত জঙ্গি ভিডিও তৈরি করে পিনাকি থেকে শুরু করে ইভেন বাংলাদেশ থেকে যারা করে জাহেদুর রহমান, সবার একটাই কথা যে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নাই, কিচ্ছু নাই। তো এখন আসলে প্রশ্ন তো এখানে একটা আছে যে এই যে প্রশ্নটা সবাই করছে যে আওয়ামী লীগ জাতির কাছে ক্ষমা চাইবে কিনা, বাংলাদেশের কাছে ক্ষমা চাইবে কিনা, অপরাধ কি করেছে। তো যারা আওয়ামী লীগের যেসব নেতা ওবায়দুল কাদের সাহেব সহ যারা কথা বলেন, এখন বলা শুরু করেছেন, আগে থেকে বলছেন, তারা কি খুঁটিয়ে খুঁটিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্টারভিউ গুলা বা উনি যেসব কথাবার্তা বলেন সেগুলো একটু শুনতে পারেন না আপনারা? শুনে সেখান থেকে আপনারা নিজেরা কেন নিজেদের আইডিয়াগুলো ক্লিয়ার করেন না? আচ্ছা, এখন কথা হলো আওয়ামী লীগ কার কাছে ক্ষমা চাইবে? আওয়ামী লীগ কি অপরাধ করেছে? ক্ষমা চাওয়ার প্রশ্ন কেন বারবার জঙ্গিরা উত্থাপন করে আর আওয়ামী লীগের নেতারা কেন এটার উত্তর দিতে পারে না? এই জিনিসটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। প্রথম কথা হলো আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার এখানে কি থাকতে পারে? আওয়ামী লীগ পনেরো বছর দেশ শাসন করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। তিনি একটা আধুনিক রাষ্ট্র চালানোর জন্য যে ধরনের সরকার ব্যবস্থা চালাতে হয় সেই সরকারই উনি চালিয়েছেন। সেই সরকারের সবচেয়ে বড় ভীষণ ছিল মানুষের অর্থনৈতিক উন্নয়ন, সেটা তিনি করেছেন। সেই সরকার বারবার একেবারে শুরু থেকেই বিভিন্ন অপপ্রচারের শিকার হয়েছে। অপপ্রচারকারীরা শুরু থেকেই এই অপপ্রচারগুলো কিভাবে তারা এটাকে হাতিয়ার বানালো? কারণ হলো যখন শেখ হাসিনা যখন যুদ্ধাপরাধীদের বিচার করলেন, আর যুদ্ধাপরাধীরা যে রাজনীতি সমর্থন করে তাদের যে সমর্থক পৃষ্ঠপোষক, এরা যেহেতু বাংলাদেশের সংখ্যায় অতি সামান্য, তখন তারা দেখেছে যে না, শেখ হাসিনা সরকারকে কোনো ধরনের বৈধ পথে তারা ফেলতে পারবে না, সুতরাং তারা একটা ষড়যন্ত্র খুঁজতে থাকলো। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে এই অপপ্রচারগুলো শুরু হয়। অপপ্রচার কি ছিল? খুব বেসিক কয়েকটা জিনিস। একটা ছিল যে আওয়ামী লীগের সরকার অনেক গুম খুম করছে, হত্যা জখম এগুলা করছে। কিন্তু দেখেন আজকে এক বছর প্রায় নয় মাস, আট নয় মাস হয়ে গেল জঙ্গিরা বাংলাদেশ দখল করার পর থেকে। কেউ কি বলতে পারবেন শেখ হাসিনার সময়ে যে গুম খুন হত্যা নির্যাতন এগুলো লাখে লাখে হয়েছে, তার থেকে ইউনুস এবং জঙ্গিরা পাঁচ আগস্ট বাংলাদেশ দখল করে নেওয়ার পর থেকে কোনো ধরনের অন্যায় জুলুম একটা কিছু কম কি হয়েছে বাংলাদেশে? বরং আপনি যদি হিসাব করে দেখেন এগুলো অনেক বেশি বেড়ে গেছে। হ্যাঁ, হতে পারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময় এক ধরনের মানুষের কাছে এই আঘাতগুলো আসতো, এখন অন্য ধরনের মানুষের কাছে আসছে। আগে আঘাত যেত স্বাধীনতা বিরোধীদের ঘাড়ে, এখন আঘাত আসছে স্বাধীনতার পক্ষের শক্তির কাছে। এটাই তো পার্থক্য। আর একটা গুম হলে এটাকে একশোটা বলা হয়েছে, একটা খুন হলে একশোটা বলা হয়েছে। আমি তো দুটো গুম ছাড়া বাকি কোনোগুলোর আসলে কোনো হদিশ আছে কিনা আমি জানি না। একটা ছিল ইলিয়াস আলী, আর একটা ছিল আরেকজন, যে ঢাকার একজন ব্যবসায়ী এবং ছিল, নামটা এখন মনে পড়ছে না। তো এই ধরনের গুম যখন হয়, কেন সরকার এগুলোকে উদ্ঘাটন করে না, সেটার জন্য অবশ্যই আমি মনে করি তৎকালীন সরকারের যারা যারা এটার জন্য রেসপন্সিবল তাদেরকে এই ধরনের কাজের জন্য অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা উচিত। এবং আমি বিশ্বাস করি যে একটা রাষ্ট্র সঠিকভাবে চালাতে হলে গুম খুন করতে হয় না। কিন্তু জঙ্গিরা কি করেছে? জঙ্গিরা তো রাস্তায় মেরে ফেলেছে রে ভাই, হ্যাঁ, সাপের মতো মানুষ পিটিয়ে মেরে ফেলেছে। এবং পুলিশকে কিভাবে মারলো, এগুলো এখন আমার আজকের বক্তব্য না। আমার বক্তব্য ওখানে আমি আসি যে আওয়ামী লীগ কেন ক্ষমা চাইবে, কেন আওয়ামী লীগের নেতাদের মুখে কোনো বলিষ্ঠ কথা আমরা এই ব্যাপারে পাই না। হ্যাঁ, তাহলে কি হলো, আওয়ামী লীগ একটা জায়গায় ফেল করেছে। সেই ফেলটা কি? তাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু হয়েছিল এবং যে অপপ্রচার শুরু হয়েছিল তারা সেগুলো মোকাবেলা করতে পারে নাই, তারা সেটার কোনো জবাব দেয় নাই। তারা অপপ্রচারের প্রথম ছিল গুম খুন, একটা ছিল গুম খুন নির্যাতন, যেটা হাজার গুণ বাড়িয়ে বলা হয়েছে, যেটা এখন প্রমাণিত হয়ে গেছে। আরেকটা ছিল যে অর্থনৈতিক দুর্নীতি, যে বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে যাচ্ছে। কিন্তু দেখেন, বিলিয়ন ডলার পাচার হওয়ার বিষয়টা সামাজিক মাধ্যমে বিভিন্ন জায়গায় প্রচুর আলোচনা হয়েছে। কতগুলো বদমাশ লোকজন, দেবপ্রিয় নামে একজন আছে, আরো অনেককে এরা এই কাজে বসিয়ে দিয়েছিল। এরা যোগ গুণ করে বাজেট, শেখ হাসিনা সরকারের বাজেটে সব টাকা দেখিয়ে দিয়েছে, এই টাকাগুলো বিদেশে চলে গেছে। তো এই হলো যে বিদেশে টাকা পাচার হয়ে যাওয়া, দুর্নীতি হওয়া। শেষে কি দেখা গেল যে যদি এইসব দুর্নীতির যেসব কথাবার্তা বলে বলা হয়েছে, একেবারে শুরু থেকেই অপপ্রচারগুলো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে করা হয়েছে, তখন থেকে আমরা যদি হিসাব করে দেখি যে ধরুন বিদেশে টাকা পাচার হওয়ার কথাটা যেভাবে বলা হয়েছে, যদি সেই কথার যদি ফিফটি পার্সেন্টও সত্য হতো, গত নয় মাসে ইউনুস এটা প্রমাণ করতে পারতো। প্রমাণ আমি বলছি না যে টাকা বিদেশ থেকে এনে প্রমাণের দরকার নেই, সে বাংলাদেশে বসে প্রমাণ করে দিতে পারতো যে বাংলাদেশে ওরা তো দেখিয়েছে, দেবপ্রিয় দেখিয়েছে যে বছরে ষোলো না আঠারো বিলিয়ন ডলার চলে যায়। জঙ্গিদের একজন ছিল ওই যে গোলাম মুর্তজা, ও তো একবার হিসাব দিল যে মাসে তিন বিলিয়ন ডলার চলে যাচ্ছে, চলে গেছে শেখ হাসিনা সরকারের আমলে। আজকে যদি জঙ্গিরা প্রমাণ করতে পারতো যে মাসে দেড় বিলিয়ন না হোক, যেটা দেবপ্রিয়র হিসাব, যে এক বিলিয়ন ডলার করে তারা সেভ করেছে বাংলাদেশের মধ্যে, সেই এক বিলিয়ন ডলারে যদি নয় মাসে নয় বিলিয়ন ডলার তারা যদি দেখাতে পারতো, বিশেষ করে কোথায় দেখাতে পারতো, তারা তারা রিজার্ভে দেখাতে পারতো যে রিজার্ভ ছিল এত ডলার, শুধু এই টাকাটা বেড়ে গেছে কোনো ধরনের কি বলে পাচার না হওয়াতে। সেটার কি কোনো চিহ্ন, কোনো প্রমাণ বাংলাদেশের মানুষ পেয়েছে? না, পায়নি। তার মানে হলো, আমি কখনোই বলবো না যে দুর্নীতি হয়নি। বাংলাদেশের দুর্নীতি বাংলাদেশের একটা গভীর সমস্যা, এই সমস্যা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। কিন্তু যেই জিনিসটা দেখতে দেখা যাচ্ছে এখন প্রমাণিত যে যেই হারে দুর্নীতির কথা বলেছে তার অন্তত আশি ভাগ ছিল বানানো গল্প, বিশ ভাগ হয়তো সত্য, ত্রিশ ভাগ সত্য, পনেরো ভাগ সত্য, সত্য তো আছেই। কিন্তু এই যে একটা দুর্নীতির টাকাকে একশো টাকা বানিয়ে যেভাবে অপপ্রচার করেছে, এইটা মানুষের মগজ ধোলাই করেছে। তাহলে এখানেও শেখ হাসিনা সরকার, ওবায়দুল কাদেরদের মতো বড় বড় নেতারা কোনো ধরনের জবাব তারা বাংলাদেশের মানুষকে দেয় নাই, দিতে পারেনি।
প্রথম ছিল একটা ছিল যে গুম খুন ইত্যাদি, গুম খুন এসব, তারপরে ছিল যে দুর্নীতি, তারপরে আসলো যেটা এখন পর্যন্ত চালানো হচ্ছে, কারণ সেটা হলো যে বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দেয়া। মূলত এই তিনটে ইস্যু ছিল, তো গুম খুন ইত্যাদি, ইলেকশন, এই ধরনের একটা রাজনৈতিক ইস্যু, অর্থনৈতিক ইস্যু যে টাকা পাচার হয়ে যাচ্ছে, দুর্নীতি হয়ে যাচ্ছে ইত্যাদি। আর আর ছিল তিন নাম্বার ইস্যু ছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন। এই তিনটে ইস্যু অপপ্রচার হিসাবে তারা চালিয়ে সারা বাংলাদেশের মানুষের মগজ ধোলাই করে, ওবায়দুল কাদের নিজেরও মগজ ধোলাই হয়েছে আমি শিওর, এবং আওয়ামী লীগের শত শত নেতা কর্মীর, হাজার হাজার নেতা কর্মীর মগজ ধোলাই এই জঙ্গিরাই করেছে, অথচ প্রতিটা কথাই মিথ্যা। কি গুম খুন, রাজনৈতিক ইস্যুগুলো। তারপরে কি ছিল যে দুর্নীতি, অর্থ পাচার। তারপরে আর পরেরটা ছিল যে ভারত বিরোধিতা, যেটা যে মানে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেয়া, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো সব ভারতের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুরোপুরি বিক্রি করে দিয়েছেন। এই তিনটে ইস্যুতে মানুষকে তারা মগজ ধোলাই করলো, অথচ ওবায়দুল কাদেররা কোনোই ব্যবস্থা নিলেন না। এখনো তারা জোর গলায় এই জিনিসটা, তাদের যদি কোনো জায়গায় দুঃখ প্রকাশ করার থাকে তারা এই জন্য দুঃখ প্রকাশ করতে পারেন যে অপপ্রচারের বিরুদ্ধে তারা কোনো ব্যবস্থা নিতে পারেননি, এবং এটা কারো কাছে ক্ষমা চাওয়া না, নিজের কাছে ক্ষমা চাওয়া, নিজের নিজের দলের নেতাকর্মীদের কাছে ক্ষমা চাওয়া, যারা পাঁচ আগস্টের পরে বিপদগ্রস্ত হয়েছে, মৃত্যুবরণ করেছে, এবং যারা বহু কষ্টে এখনো নৌকার ঝান্ডা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বলে যাচ্ছেন, বঙ্গবন্ধুর কথা বলে যাচ্ছেন, সেসব লোকদের কাছে ওবায়দুল কাদেরের ক্ষমা চাওয়া উচিত যে তাদের দায়িত্বহীনতার কারণে। এবং দায়িত্বহীনতাটা কিন্তু এটা ক্ষমার অযোগ্য বলবো আমি। কেন অযোগ্য বলবো? এই যে মানুষের মগজ ধোলাই করা, এটা তো একদিন দুই দিন করে নাই, বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস করেছে। তারা কেন এটা গা করেন নাই? এখনো কি তারা করছেন? করছেন না। যাক, আমি সেই জায়গায় আসি। তাহলে কোনটা ছিল? তিনটে ইস্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জঙ্গিরা অপপ্রচার চালিয়েছে। একটা রাজনৈতিক গুম খুন ইত্যাদি ইত্যাদি, যেগুলো যে মানবাধিকারের সাথে জড়িত, এই কথাগুলো বলতো, যেটা জঙ্গি উত্থানের পর অনেক বেশি বেড়ে গেছে। দুর্নীতির কথা বলতো, দুর্নীতি তো এখন অনেক বেড়ে গেছে। দেখেন, আওয়ামী লীগের ধরলাম একটা লোকের নাম বলি না, আওয়ামী লীগ বিএনপি যারা বাংলাদেশ শাসন করেছে, এরশাদের দল জাতীয় পার্টি, তাদের কোনো লোক যদি দুর্নীতি করে ধনী লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে, তো কোনো সন্দেহ নেই, হওয়া উচিত ছিল না, কেন দুর্নীতি হয়েছে সেগুলো নিয়েও আমাদের কথা বলতে হবে। কিন্তু এই লোকগুলা বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর কষ্ট করে রাস্তায় থেকে রাজনীতি করে পরে ক্ষমতা হাতে পেয়ে তারা দুর্নীতি করেছে। আর জুলাই আগস্টের জঙ্গিরা কি করেছে দেখেন, এক একটা জঙ্গি এখনো এগুলো এগুলোর বয়স পঁচিশ, ছাব্বিশ, বাইশ, তেইশ। এই ছেলেগুলা কেউ দেড়শো কোটি, কেউ দুশো কোটি, কেউ পাঁচশো কোটি টাকা বানিয়ে ফেলেছে। তা আপনারা এটা দেখছেন না? বাংলাদেশের মানুষ এটা দেখছে না? আসলে দুর্নীতিটা বাংলাদেশের যে যে ধরনের ব্যাধি বাংলাদেশের মানুষের, এই ব্যাধি সারানোর সহজ কোনো উপায় নাই। সহজ উপায় এক জায়গায় আছে, শুধু মানুষ যদি আদর্শের ভিত্তিতে বাংলাদেশ গড়তে চায়। যা হোক, দুর্নীতি মানুষ দেখছে যে দুর্নীতি তো আসলে সবসময় হয়ে আসছে। আর একটা মানুষ দেখছে যে মানবাধিকার লঙ্ঘন সেটা ইউনুস সবচেয়ে বেশি করছে, দুর্নীতি ইউনুস সবচেয়ে বেশি করছে। এবং বিভিন্ন ক্ষেত্রে যেসব দুর্নীতি, আজকে শেয়ার বাজার নিয়ে আমরা যেসব কথা শুনি, তো বাংলাদেশে গত নয় মাসে যে পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা তো বাংলাদেশে আগে কোনো সময় হয়নি। এবং দুর্নীতি তো হয়েছে এবং দেশের মানুষের জন্য সমূহ বিপদ নিয়ে এসে ইউনুস এবং জঙ্গিরা। আওয়ামী লীগের নেতারা এইসব কথা বলতেই পারেন না। ওনাদের ওনারা কি ম্যানম্যান করে বলেন, ওবায়দুল কাদের সাহেব কি বললেন আবার বিবিসির সাথে, উনি বাংলাদেশে এসে বিভিন্ন ভুল কি হয়েছে দেখবেন। আরে ভাই, ভুল তো হয়েছে এই জায়গায় যে আপনারা কোনো, আপনাদের সরকারের বিরুদ্ধে যত ধরনের অপপ্রচার হয়েছে কোনটা জবাব আপনারা দেন নাই। আপনারা এত অহংকারী ছিলেন যে এই জবাবটা দেওয়ার প্রয়োজনীয়তা বোধহয় আপনারা বোধ করেন নাই। আর যদি এটা ইচ্ছে করে দেন নাই তাহলে আপনাদের শাস্তি হওয়া উচিত। আর যেটা এখন পর্যন্ত আমরা শীর্ষ সন্ত্রাসী পিনাকি বা এদের মুখে এখন যেটা একটাই পাই বাণী, এখন ওরা তো দেখে ফেলেছে যে ওরা সব দিক থেকে ফেল করেছে, মানুষ প্রতারিত হয়েছে। আওয়ামী লীগের নেতারা কিন্তু নিজেদেরকে প্রতারিত বলতে ওরা মনে হয় লজ্জা পায়। কি যে এনারা কথা বলেন, এগুলোকে আসলে কি বলবো, খুবই দুঃখজনক। এখন একটাই রয়ে গেছে তাদের, সেটা হলো কি, আমরা যদি জঙ্গিদের বিভিন্ন অপপ্রচার দেখি, এবং ইভেন ইউনুস বারবার বলছে যে দেশ যুদ্ধের মধ্যে আছে, দেশ যুদ্ধের মধ্যে আছে। এটা হলো বাংলাদেশের মানুষকে একেবারে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর থেকে কার্যকরভাবে বাংলাদেশের মানুষকে সাম্প্রদায়িক বানানো হয়েছে। সাম্প্রদায়িক মানে কি, যে হিন্দু ঘৃণা, হিন্দু ঘৃণা এবং হিন্দুদের ঘৃণা করতেই হবে। ভারত কি বাংলাদেশকে কিনে ফেললো কি ফেললো না, এইটা কিন্তু কেউ প্রমাণ করে দেখতে চায় না। যখনই বলে যে ভারতের কাছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সব বিক্রি করে দেওয়া হয়েছে, তখন মানুষ এটা অটোমেটিক বিশ্বাস করে। একমাত্র বিশ্বাস করে কারণ ভারতের মেজরিটি মানুষ হিন্দু, এবং যারা বিশ্বাস করে এই মানুষগুলো মুসলমান। কোন মুসলমান কি বলতে পারবে যে তার কাছে এই প্রমাণ আছে যে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে?
যতগুলো কথা তারা বিক্রির নামে বলেছে সবগুলো আজকে মিথ্যা প্রমাণিত হয়েছে। জঙ্গি আসিফ নজরুল কি বলেছিল? যে বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয় কাজ করে, বাংলাদেশের যুবকরা কাজ পায় না। আসিফ নজরুল্লাহ যদি পাঁচশো ভারতীয়কে ধরতো, ধরে তাদেরকে জনগণের সামনে হাজির করত, তাহলে তো অন্তত একটা বাহবা পাইতো যে না, ছাব্বিশ লাখ না হোক পাঁচশো পাইছে। সেটাও তারা কিন্তু করে নাই, কারণ এগুলো পুরোটাই মিথ্যা। বাংলাদেশের মানুষকে ধর্মীয় কথা বলে প্রতারিত করা খুবই সহজ। বাংলাদেশের মানুষ দারিদ্র পছন্দ করে এবং তারা অশান্তি পছন্দ করে, তারা ক্ষুধা পছন্দ করে। এগুলা তাদের কাছে সাম্প্রদায়িকতার চেয়ে কম, অর্থাৎ তার সাম্প্রদায়িকতাটা তার কাছে বেশি প্রিয়, তার তার যে একটা উন্নত জীবন সেটার চেয়েও। তো এইটা তো একটা গভীর এবং কঠিন একটা মানসিক ব্যাধি। তো এই ব্যাধি থেকে ওবায়দুল কাদের সাহেবরা বাংলাদেশিদেরকে এটা থেকে তুলতে পারে নাই। এটা তাদের একটা অবশ্যই ওনাদের জন্য এটা এটা একটা বড় ধরনের ব্যর্থতা। তো এই ব্যর্থতাগুলোর জন্য কি সরাসরি আজকে বলতে হবে? এই ব্যর্থতার সাথে তো সরাসরি পাঁচই আগস্ট যে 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 ধরনের অপরাধ হয়েছে জুলাই আগস্টে, মানুষ হত্যা, এগুলো তো সব জঙ্গিরা করেছে। জঙ্গিরা বলছে যে তারা সবকিছু করেছে, ওবায়দুল কাদের সাহেবরা কেন সেটা বলতে পারেন না? কোন জঙ্গিরা কোন কথাটা বলে নাই আজ পর্যন্ত? তারা তো সবই বলে ফেলেছে। তারা যে মেট্রো রেলে আগুন দিয়েছে, তারা পুলিশ মেরেছে, তারা একজন খুন হইলে দশজন খুন হয়েছে বলেছে, তারা গুলি করে মেরেছে, কোনো কথা তো তারা জঙ্গিরা আকারে ইঙ্গিতে কোনোটা কিন্তু তারা অস্বীকার করে নাই, সবগুলো তারা স্বীকার করে বসে ফেলেছে। তো অপরাধ তো করলো জঙ্গিরা। তো ওবায়দুল কাদের সাহেব কেন মিনমিন করে বলতেছেন যে তিনি ভেবে দেখবেন মানে কি ভুল হয়েছে না হয়েছে? ভুল কি হয়েছে এটা তো খুবই পরিষ্কার। ভুল হয়েছে আপনারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা জায়গায় উনি মনোনিবেশ করেছিলেন বাংলাদেশের উন্নতি করার জন্য, তিনি সেটা করেছেন এবং বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পনেরো ষোলো বছরের যে উন্নতি করেছে এটা সারা বিশ্বের মধ্যে একটা বিস্ময় ছিল। মানুষের জীবন মান বেড়েছে, হ্যাঁ, আঠারো কোটি ষোলো কোটি বা বা সতেরো কোটি মানুষের দেশে হয়তো এক দুই কোটি তিন কোটি এখন পর্যন্ত বঞ্চিত আছে, কিন্তু বাকি মানুষগুলো তো সুফল পেয়েছিল। তাহলে বাকি যে জিনিসগুলো সেগুলো তো আপনাদের আপনারা দেখতে পারতেন। জঙ্গিরা যে মানুষের মনোজগৎ দখল করে ফেলছে, যে সাম্প্রদায়িকতা মানুষের মনোজগৎ দখল করছে, গুম খুন বলে, তারপরে দুর্নীতি দুর্নীতি করে, তারপরে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি বলে, এই যে অপপ্রচারগুলো হলো, এগুলো তো আপনারা দেখতে পারতেন। এগুলোর আপনাদের জবাব দেওয়া উচিত ছিল এবং এগুলোর জন্য অনেক এটা এবং এই জবাবটা দেওয়া কিন্তু কোনো কোনোভাবেই খুব একটা কঠিন কাজ ছিল না, শুধু ইচ্ছা এবং আন্তরিকতা। তা আপনাদের অপরাধ ওইটাই হয়েছে, আপনারা ইচ্ছা এবং আন্তরিকতা কোনোটাই এখানে দেখাননি। কিন্তু সেই ক্ষমা চাইবেন নিজের আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যেসব মানুষ আপনাদেরকে সমর্থন দিয়েছে, এখনো দিয়ে যাচ্ছে, তাদের কাছে আপনারা ক্ষমা চাইবেন। বাংলাদেশের কাছে অ্যাজ এ হোল ক্ষমা চাওয়ার মতো কোনো অপরাধ আপনাদের নাই। কারণ হলো যত জঙ্গিরা যে এই অপরাধগুলো করেছে এগুলো জবাব জঙ্গিদেরকে দিতে হবে, এবং আপনাদের দরকার হলো সংগঠিত হয়ে জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধে নামা। এখনো তারা বলে যাচ্ছে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি, ভারতের কাছে বাংলাদেশ বিক্রি। আমি তো দেখি এই এই যেসব সন্ত্রাসী এবং এবং সাইবার সন্ত্রাসীরা মগজ ধোলাইয়ের দায়িত্বে ছিল, এদের তো এক নাম্বার কাজই হলো যে ভারতের বিরুদ্ধে কথা বলা। অথচ নয় মাসে ইউনুস কি একটা বার প্রমাণ করতে পেরেছে যে এই কাজটা করে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে? অথচ উল্টো দেখা যাচ্ছে যে ট্রান্সশিপমেন্ট ভারতের সরকার বন্ধ করে দিল। অর্থাৎ ট্রান্সশিপমেন্ট মানে কি, ভারতের ভেতর দিয়ে বাংলাদেশের গার্মেন্টস বিভিন্ন পণ্য যাবে, সেগুলো সেখান থেকে বিভিন্ন পার্শ্ববর্তী রাষ্ট্র এবং ইউরোপ আমেরিকাতে যাবে। এই জিনিসটাকেই তো জঙ্গিরা এবং স্বাধীনতা বিরোধী মৌলবাদীরা যেটা বলে দেশ বিক্রি, এটাকেই তো বলে যে বাংলাদেশ সরকার তাদেরকে অনেক কিছু দিয়ে দিয়েছে। তো এখন তো উল্টো দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অর্থাৎ বাংলা ভারতকে বিক্রি করে দিয়ে, ভারতের রাস্তাঘাট উনি ছেড়ে দিয়েছেন বাংলাদেশে পণ্য রপ্তানির জন্য, কিন্তু জঙ্গিরা প্রচার করেছে উল্টা। এবং এটা এতটাই একটা ব্যর্থতার বিষয় যে শেখ হাসিনা সরকারও কিন্তু এগুলো কিন্তু জনগণকে জানায় নাই যে এই এই সুবিধা ভারত তাদেরকে দিচ্ছে। হুম প্রধানমন্ত্রী শেখ হাসিনা হয়তো মনের ক্ষোভে বা কোনো একটা কারণে বলেছেন যে ভারতকে আমরা যা কিছু দিয়েছি ভারত এটা মনে রাখবে। সেটা উনি কি দিয়েছেন? নির্ঘাত উনি যেটা দিয়েছেন সেটা হলো যে ভারতের যেসব সন্ত্রাসী গোষ্ঠী আছে বা বিচ্ছিন্নতাবাদী আছে তাদেরকে বাংলাদেশের মাটি উনি ব্যবহার করতে দেন নাই। তো এটা তো মামার বাড়ির আবদার না ভারতের জন্য, এটা তো বাংলাদেশের যে কোনো সরকারের জন্য তার পবিত্র দায়িত্ব যে তার মাটি ব্যবহার করে যেন অন্য দেশের কোনো বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র না হয়, তার তার নিজের তার তার স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতিগ্রস্ত করে এমন কোনো তৎপরতা যেন বাংলাদেশের মাটিতে ভারতের বিরুদ্ধে না চলে। এটা দেয়া বাংলাদেশের একটা দায়িত্ব। কেন সেই দায়িত্ব ভারত পালন করছে না? সেই দায়িত্ব পালন করার পরেই তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি করতে পারলেন।
আর বাংলাদেশ ভারতের যে এই ইস্যুটা, যে ভারতের কাছে দেশ বিক্রি, এটা নিয়ে আমার অনেক ইচ্ছা আছে আরো কথা বলার, কারণ এই জিনিসটা মানুষের মগজ থেকে ছাড়াতে হবে। এবং ভারত যে কোনো একটা ব্যবস্থা নিচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা নরেন্দ্র মোদী বা ভারতীয় অন্যান্য প্রধানমন্ত্রীদের থেকে ভারতকে কিনে রেখেছিলেন বাংলাদেশের জন্য। বাংলাদেশ এখন পর্যন্ত ইউনুস একটা জায়গায়ও প্রমাণ করতে পারেনি যে যে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। তাহলে দেখেন কতগুলো মিথ্যা দিয়ে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জঙ্গিরা জনগণকে অর্গানাইজ করলো। গুম খুন একটা, যা হয়েছে তার পাঁচশো গুণ বাড়িয়ে বলা, দুর্নীতি যা হয়েছে তার নয়শো এক হাজার গুণ বাড়িয়ে বলা, আর একেবারে পুরো একটা মিথ্যা জিনিস যেটা মানুষ শুধু বিশ্বাস করে কারণ সে মুসলমান এবং সে মনে করে যে হিন্দুদের ঘৃণা করা, এবং তার ভেতরে এটা ঢুকে গেছে যে হিন্দুদের ঘৃণা না করলে তার তার বোধহয় কোনো উন্নতি নেই এবং বেহেশত তো নাই। হায়রে বাংলাদেশের মানুষ, আপনারা দুই রাকাত বেশি নফল নামাজ পড়েন, হ্যাঁ, দুই দোয়া দোয়া দরুদ বেশি পড়েন, যে হিন্দুদের ঘৃণা না করলেও তো বেহেশতে যাবেন, কিন্তু না, হিন্দুদের ঘৃণা করতেই হবে। কারণ হলো হিন্দুদের ঘৃণা করা মানে হলো ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি, এবং ভারত বাংলাদেশের সুসম্পর্ক মানে হলো বাংলাদেশের অগ্রগতি। এটা জঙ্গিদের পছন্দ হয়। যা হোক, আমি যে প্রশ্নে ছিলাম যে আওয়ামী লীগ কার কাছে ক্ষমা চাইবে, কেন ক্ষমা চাইবে, আওয়ামী লীগ জুলাই আগস্টের জঙ্গি উত্থান দমন সেটাকে ঠেকাতে পারেনি, এই জন্য তাদের এক ধরনের অনুশোচনা করা উচিত এবং ক্ষমা চাইলে নিজের দলের নেতা কর্মী যারা ক্ষতিগ্রস্ত, যারা যারা মারা গিয়েছে, যারা এখনো ইউনুসের সন্ত্রাসের অধীনে আছে, তাদের কাছে তারা তাদের ক্ষমার কথা বলতে পারেন। কিন্তু বাংলাদেশের কাছে অ্যাজ এ হোল কোনো কিছু ক্ষমা নাই, ক্ষমা চাওয়ার কিচ্ছু শেখ হাসিনা করেন নাই। শেখ হাসিনা এখন পর্যন্ত ঠিক আছেন, শেখ হাসিনা পাঁচই আগস্ট ঠিক ছিলেন এবং বাংলাদেশের মানুষ জঙ্গিদের সব চাতুর্য বুঝতে পেরেছে। শুধু একটা জায়গায় তারা এখনো এখনো একটু ধরা পড়ে আছে যে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি হয়ে গেছে। এটা তারা জানে, যে এখন জানে যে বিক্রি হয় নাই, কিন্তু তাদের মনে যে প্রচন্ড ঘৃণা, যে হিন্দু হলেই ঘৃণা করতে হবে, এটা থেকে তারা বের হইতে আস বের হয়ে আসতে পারছে না। এটা থেকে যখন তারা বের হয়ে আসতে পারবে, তারাই এই জঙ্গি ইউনুস বাহিনীকে তারা বাংলাদেশ থেকে তাড়াবে এবং শেখ হাসিনাই বাংলাদেশ শাসন করবেন, আওয়ামী লীগই বাংলাদেশ শাসন করবে। তবে আওয়ামী লীগের এই ধরনের নেতাগুলোকে আর কাজে লাগবে না, কারণ হলো যে এরাই আওয়ামী লীগের সর্বনাশ করেছে, বাংলাদেশের সর্বনাশ করেছে। ওবায়দুল কাদের সাহেবকে আমি আমি বলবো, কেউ যদি আমার এই ভিডিওটা দেখেন একটু ওবায়দুল কাদের সাহেবকে দেখান। উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, আমার মনে হচ্ছে উনি অসুস্থ, ওনার উচিত না একেবারে কোনো কোনো ধরনের মাইক্রোফোনের সামনে কথা বলা। উনি যদি জ্ঞানী গুণী মানুষ হন, উনি যদি দলের জন্য প্রয়োজনীয় হন, উনি তো যারা কথা বলতে জানে তাদেরকে দিয়ে কথা বলাতে পারেন, অথবা কিছু লিখে নিয়ে পড়তে পারেন। কিন্তু যেসব কথায় মানুষের এবং বাংলাদেশের আজকে ষাট ভাগ মানুষ আওয়ামী লীগের দিকে পথ চেয়ে আছে, তাদের আপনি কনফিডেন্স নষ্ট করছেন। আপনি কথা বলতে পারেন না, কথা তো আপনি আগেও বলতে পারতেন না, আর এখন তো আপনার হাতে পুলিশ নাই, আপনার হাতে রাষ্ট্রের ক্ষমতা নাই, এখন কথা তো ভুল কথা বললে তো চলবে না, এখন তো গলায় জোর নিয়ে কথা বলতে হবে। আমি মেহরবানি করে ওবায়দুল কাদের সাহেব সহ আওয়ামী লীগের যেসব লোকজন কথা বলতে পারে না তাদেরকে বলবো যে আপনারা কথা বলবেন না। আপনারা যদি অত্যন্ত প্রয়োজনীয় নেতা হয়ে থাকেন, আপনারা অর্গানাইজ করেন দলকে, পেছন থেকে কাজ করেন, আপনার হয়ে লিখে দেন, সেটা আরেকজন পড়ে দিবে। আপনাদের তো সুন্দর কথা বলতে পারে এমন লোকের কিন্তু অভাব নাই। আমরা তো দেখেছি এর মধ্যে যারা যারা কথা বলেছেন, আরাফাত সাহেব আছেন, আমাদের শিক্ষামন্ত্রী নফেল সাহেব আছেন, এরকম অনেক লোক আছে আপনাদের মধ্যে, তাদেরকে বলেন কথা বলতে। কিন্তু আপনারা হীনমন্যতায় থাকেন কেন যে তারা কথা বললে তারা বড় নেতা হয়ে যাবে? হয়ে যাবে, বড় নেতা তো কর্মীরা তৈরি করবে। আপনারা তো বড় নেতা ছিলেন, কিন্তু আপনাদের তো একটা বড় ফেলিওর আছে এখানে, তাই না? আমি এখানে কোন নেতা বড় হবে কোন নেতা ছোট হবে এইটা নিয়ে আমি আসলে কথা বলতে আসিনি। আমার আমি কথা বলতে এসেছি যে আপনারা আর ভুল করতে পারবেন না। আপনারা আর ভুল করলে বাংলা, আপনারা একটা ভুল করবেন, বাংলাদেশ এক বছর পেছাবে। হুম, এইটা বাংলাদেশের মানুষের একটা হীনমন্যতা। কথা বলতে না পারলেও তাকে কথা বলতে হবে। ওবায়দুল কাদের কথা না বলতে পারলেও তাকে কথা বলতে হবে। এটা কিন্তু অন্যান্য দেশে নাই। দেখেন ভারতের প্রধানমন্ত্রী কয়, উনি কি সাংবাদিকদের সাথে কথা বলেন? ভারতের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের সাথে কথা বলেন? বলেন না। আমরা তো দেখছি মোমেন সাহেব যখন পররাষ্ট্রমন্ত্রী ছিল, সাংবাদিকদের সাথে কথা না বলতে পারলে ওনার ওনার দিনই নষ্ট। আপনি যত সাংবাদিকদের সাথে কথা বলবেন, কথা বলা না শেখে কথা বলবেন, তত আপনি নিজের ক্ষতি করবেন, দলের ক্ষতি করবেন, মানুষের ক্ষতি করবেন। আপনাদের হীনমন্যতার আমি আরো কিছু জিনিস দেখি যে দেখেন, এক বছর না দুই বছর আগে আমরা দেখছিলাম যে ভারতের ফরেন মিনিস্টার আর আর যে তাদের যে প্রতিরক্ষা মন্ত্রী, ওনারা দুইজন তারা যে মিটিং করলেন যুক্তরাষ্ট্রে, তখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী, তারা দুই পক্ষ সংবাদ সম্মেলন করছেন এবং রাজনাথ সিং সাহেব কানে কানে জয়শঙ্কর সাহেবকে বলছেন যে আপনি আমাদের দুইজনের জন্য কথা বলুন। তখন জয়শঙ্কর সাহেব বলছে যে হ্যাঁ, আমি দুইজনের জন্য কথা বলবো। তখন আমি দেখেছি যে যুক্তরাষ্ট্রের দুই মন্ত্রী কথা বলছে আর ভারতের এক মন্ত্রী কথা বলছেন। রাজনাথ সিং এর কি চাকরি চলে গেছে? উনি কি নিচে নেমে গেলেন? উনি ভালো ইংরেজি বলতে পারেন না, সেজন্য আরেকজন বলেছে। আপনারা যারা কথা বলতে পারেন না, আমি নিজেও কথা বলতে পারি না, এই জন্য আমি খুব শাই, আমি আমি আসলে আসতে চাইনি। আমি ফেসবুকে লিখছি, কিন্তু আমার মনে হচ্ছে যে আমার গলা খারাপ হলো, আমার আসলে মাথার কথাগুলো আওয়ামী লীগের নেতাদের জন্য বলা দরকার। এইভাবে তো হতে পারে না। হ্যাঁ, এইভাবে হলে তাহলে বাংলাদেশের মানুষ যাবে কোথায়? সুতরাং মেহরবানি করে যদি আপনারা বড় গুরুত্বপূর্ণ নেতা হয়ে থাকেন, যদি আপনাদের দলের জন্য প্রয়োজন আপনারা কাজ করুন, কথা যারা বলতে পারে তাদেরকে দিয়ে বলান, তাদেরকে বলতে দিন, অ্যাটলিস্ট কাউকে বসান যে পড়বে আপনার বাণী। ওবায়দুল কাদের সাহেবের মেসেজ পড়ছে, অসুবিধা কি, দিয়ে দিল। আর আজকাল তো একেবারে গলা দিয়ে বলতে হবে তা না, আপনি সুন্দর করে লিখে আপনি আপনি ছেড়ে দিন, লিখে ছেড়ে দিলে অন্তত আপনি ভুলটা কম করবেন এবং আপনার উপস্থাপনা খুবই খারাপ। এগুলো করে করে আপনারা আওয়ামী লীগটাকে আর নষ্ট করবেন না, আর নিচে নামাবেন না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বপ্ন, আওয়ামী লীগ বাংলাদেশের একমাত্র নির্ভরযোগ্য জায়গা। জয় বাংলা।